আবরার ফাহাদকে কেন খুন করা হয়েছে? ভারত বিদ্বেষী ছিল। ইলিয়াস আলীকে কেন গুম করে হত্যা করা হয়েছে? ভারত বিদ্বেষী ছিল। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। আজকে উসমান হাদিকে কেন খুন করা হয়েছে? প্রচন্ড আকারে ভারত বিদ্বেষী ছিল, বাংলাদেশপন্থী ছিল, ঠিক না ঠিক? এরেও খুন করা হলো। এরপরে বলা হচ্ছে, এরপরে পালা হচ্ছে আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ, এরপরে সার্জিস আলম, একের পর এক তালিকা তৈরি করা হচ্ছে। এই সুযোগ ইনশাল্লাহ আমরা আর দেব না। হাদির রক্তের বিনিময়ে এই বাংলাদেশের চেতনা সমস্ত মুসলমানদের জাগ্রত হয়েছে। এ জাতি আজ ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। আপনারা থাকবেন তো ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশকে প্রয়োজন আমরা কোরআনের বাংলাদেশ বানিয়ে জাতীয় সংসদে আমরা কোরআনের আইন পাশ করে এর মাধ্যমে সমস্ত খুনিদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। এই যে উসমান হাদিকে মানুষ এত ভালোবাসে কেন জানেন? এই ছেলেটা আমি খুব জানতে ইচ্ছে করছিল যে ও লেখাপড়া করেছে কোথায়, এর বেসটা, ফাউন্ডেশনটা কোথায় ভিত্তি হয়েছে। পরে তারই একটা বক্তব্যে শুনলাম যে এনএস কামিল মাদ্রাসা, যেটা আপনার বরিশালে, কোথায়, ঝালকাঠিতে নেসারাবাদ কামিল মাদ্রাসা, সেখানে সে আলিম পর্যন্ত পড়েছে। মানে ব্যাকগ্রাউন্ড হচ্ছে মাদ্রাসা, সুবহানাল্লাহ বলেন। এরপরে ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে। এরপরে দীর্ঘদিন সাইফুরসে সে টিচার আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সে শিক্ষক। যেমন বলে ইংরেজি, তেমন বলে বাংলা, তেমন বলে আরবি, হাদিস দিয়ে রেফারেন্স দিয়ে কথাবার্তা বলে, জুলমের বিরুদ্ধে কথা বলে, শোষণের বিরুদ্ধে কথা বলে। অনেক সময় লোকেরা বলে না যে এক হাদি চলে গেছে কি হবে, লক্ষ লক্ষ হাদি আছে। এটা একটা স্পিরিট তৈরি করার কথা, কিন্তু হাদি বাংলাদেশে আল্লাহর পক্ষ থেকে একজনই ছিল, ঠিক কিনা জোরে বলেন? এটা আল্লাহর পক্ষ থেকে একটা উপহার। ও যখন বক্তব্য দেয় মনে হচ্ছে যে চোখ মুখ থেকে আগুন বের হচ্ছে, বিপ্লব তৈরি হয়। এটা অনেক আলেমের বক্তব্য শুনলে আপনি ওই এনার্জি পাবেন না, এই হাদির বক্তব্যের মধ্যে যে এনার্জি ছিল। সে সকালবেলা ফজরের নামাজ জামাতে আদায় করে মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বাচন লিফলেট বিলি করে ফজরের সময়। কয় আমার পকেটে টাকা নাই, মুড়ি আর বাতাসা নিয়ে মানুষদেরকে খাওয়া, এখানে নির্বাচনের প্রচারণা করে। লোকেরা খুশি হয়ে পকেটের মধ্যে টাকা ঢুকাই দেয়। যেই দেশের নেতৃবৃন্দরা নির্বাচন করার আগে ফুটপাত দখল করে, টেম্পু স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, ফ্যাক্টরি দখল করে, জোরপূর্বক মানুষের কাছ থেকে চান্দা আদায় করে সেই টাকা দিয়ে জুলুম করে, শোষণ করে, মার্সিডিজ বেঞ্জ গাড়ি চালায়, কথা বলতে হবে ঠিক কিনা? সেই দেশে এরকম একটা সোনার ছেলে জন্মগ্রহণ করেছে যার কোনো কোনো বাজেট নাই, রাস্তায় নামে লোকেরা জোর করে পকেটে টাকা ঢুকাইয়ে দেয়। এরকম একটা আইকন, এমন একটা আইডলই তো জাতি খুঁজতেছিল।
ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মানুষ তার জন্য এত কান্নাকাটি করে। আমি এখানে সমস্ত রাজনীতিবিদদেরকে বলবো, হাদির কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন, আপনি ইনসাফের পথে চলেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। হাদির মতো নামাজি হয়ে যান, মানুষের ভালোবাসা পাবেন। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মাত্র এক বছর রাজনীতির ক্যারিয়ারে গোটা মানুষকে কাঁদিয়ে শেষ বিদায়টা নিয়ে নিল। আর কত মানুষ 50-60 বছর রাজনীতি করেছে, চোরের মতো দেশ থেকে পালায়া যায়। লোকেরা খালি বদদুয়া করে, শয়তান মরে না কেন? পার্থক্য বুঝতে পেরেছেন তো? পার্থক্যটা এখানেই। 1-1.5 বছর রাজনীতি করে মানুষ দোয়া করে যে আল্লাহ ওরে বাঁচায় রাখুক, আল্লাহ ওরে বড় করুক, দুনিয়া থেকে চলে গেলে মানুষ চোখের পানিতে বুক ভাসায়। আর আপনি বছরের পর বছর রাজনীতি করেছেন, লোকেরা আপনার মৃত্যু কামনা করে যে লোকেরা মরে না কেন? পার্থক্যটা কোন জায়গায়? ইমান, আমল, ইখলাস। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেহারা দেখেন না, মহান আল্লাহ পাক আমাদের আমল দেখেন, আমাদের কলিজা দেখেন। ঠিক কিনা যুবক ভাইয়েরা? ও যুবক ভাইয়েরা আমার, কোরআনী শাসন ব্যবস্থা কায়েম হয়ে গেলে সবার অধিকার নিশ্চিত হবে। মানুষের অধিকার যেভাবে নিশ্চিত হবে, প্রাণীকুলেরও অধিকার নিশ্চিত হবে। অনেক সময় অমুসলিমরা ভয় পায়, মনে মনে ভাবে কোরআন চালু হয়ে গেলে আমাদের অবস্থা হবে কি, আমরা তো হিন্দু, আমরা তো বৌদ্ধ, আমরা খ্রিস্টান, আমাদের অবস্থা কি হবে? অমুসলিমদেরকে আমরা কোরআন দিয়ে মেসেজ দিয়ে যেতে চাই। আল্লাহ তাআলা অমুসলিমদেরকে হত্যা করতে বলে নাই, মারতেও বলে নাই, বরং নিরীহ অমুসলিম যারা তাদের সাথে ইনসাফ করতে বলেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সূরা মুমতাহিনার মধ্যে আল্লাহর হুকুমটা শোনায় দেয় আপনাদেরকে। আল্লাহ পাক বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। নিরীহ অমুসলিম যারা, তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ পাক নিষেধ করেন না, বরং আনতুকসিতু ইলাইহিম, তাদের সাথে ইনসাফ করতে আল্লাহ পাক তোমাদেরকে নিষেধ করেন না, বরং ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে বড্ড ভালোবাসেন। মানে তোমার অমুসলিম প্রতিবেশী যারা, তাদেরকে তুমি উত্ত্যক্ত করতে পারবা না, নিরীহ যারা। তবে যারা তোমাদের শত্রু, যারা তোমাদের ধর্মের শত্রু, যারা তোমার ইসলামের আদর্শের শত্রু, তাহজিব তামাদ্দুনের শত্রু, মসজিদ মাদ্রাসার শত্রু, এইরকম অমুসলিম যারা আছে নরেন্দ্র মোদীর মতো, তাদের সাথে ভালো আচরণ তো দূরের কথা, তাদের সাথে অবশ্যই তোমাদের মোকাবেলা করতে হবে।
ঠিক কিনা বলেন? আচ্ছা আপনারা বলেন, নরেন্দ্র মোদীকে সম্মান দেওয়ার কোনো সুযোগ আছে? আরো জোরে বলেন, আছে? কেন সম্মান দেব না? কারণ সে আমার মসজিদ ভেঙে দিয়েছে। কেন সম্মান দেব না? সে আমার মুসলিমদেরকে হত্যা করেছে। কেন আমি তাকে সম্মান দেব না? গরু জবাই করার অপরাধে অসংখ্য মুসলমানকে সে খুন করেছে। তা মুসলমানদের রক্তে যারা হাত লাল হয়ে আছে, তার কি সম্মান পাওয়ার কোনো অধিকার আছে? ইজ্জত পাওয়ার কোনো অধিকার আছে? এই জন্য তাকে আমরা সম্মান দেব না, কারণ বাংলাদেশের খুনিদেরকে সে আশ্রয় দিয়েছে। ঠিক না ভাই? ঠিক। স্বৈরাচারী খুনি হাসিনাকে সে আশ্রয় দিয়ে গোটা বাংলাদেশের সাথে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে, বাংলাদেশের স্বাধীনতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। 16 ডিসেম্বরে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে নাই। সে বলেছে 1971 সালে ভারত আর পাকিস্তানের সাথে নাকি যুদ্ধ হয়েছে, ওই বিজয় দিবস নাকি ভারতের। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা বলি, আমাদের দেশের স্বাধীনতার সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। ঠিক না ভাই? জোরে বলেন। ওরা আমাদেরকে ভয় দেখায় যে ওদের নাকি পারমাণবিক বোমা আছে, এই জন্য আমাদেরকে ভয় দেখায়। ওই হাসনাত আব্দুল্লাহ বলেছে যে আমাদের হাদি ভাইকে গুলি করে ওরা ভারত গিয়ে আশ্রয় নেবে, আর ভারত সরকার এদেরকে লালন পালন করবে, অস্ত্র দিয়ে বাংলাদেশে পাঠাবে আমাদের বাংলাদেশে বিশৃঙ্খল অবস্থা তৈরি করার জন্য। তাহলে ওদের যে সেভেন সিস্টার্স আছে, আমাদের বাংলাদেশের সীমান্তবর্তী যে সমস্ত এলাকা, ছোট্ট ছোট এলাকাগুলো আছে, যারা দীর্ঘদিন ধরে স্বাধীনতা চায়, ভারত থেকে আলাদা হতে চায়, ওদেরকেও বাংলাদেশে এনে ট্রেনিং দেওয়াইয়া আমরা ভারত থেকে এই সেভেন সিস্টার্সকে আলাদা করে দেব। এই কথা বলার পরে চেতনাবাজদের কলিজার মধ্যে আগুন লাগছে। ওরা নাকি বাংলাদেশের হাই কমিশনকে ডেকে নিয়ে এর প্রতিবাদ জানিয়েছে। হাসনাত আব্দুল্লাহ আবার বলেছে, ওরা তো আমাদের দেশের হাই কমিশনকে ডেকে নিয়ে প্রতিবাদ জানিয়েছে, আর ওরা খুনি হাসিনাকে আশ্রয় দেওয়া এবং হাদির খুনিকে আশ্রয় দেওয়ার কারণে ভারতের হাই কমিশনকে ডেকে এনে লাথি মেরে দেশ থেকে বের করে দেওয়া দরকার। ঠিক কিনা যদি বলেন? আপনারা বলবেন, হুজুর আমরা ছোট্ট রাষ্ট্র, ক্ষুদ্র রাষ্ট্র, এত বিশাল রাষ্ট্রের সাথে আমরা কেমনে পেরে উঠবো? আপনাদেরকে আমরা আশ্বস্ত করে বলতে চাই, মুসলমান কখনো সংখ্যা দিয়ে অস্ত্র দিয়ে বিজয় লাভ করে নাই। মুসলমান বিজয় লাভ করেছে আল্লাহর সাহায্যে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনমন্যতায় ভোগার কোনো কারণ নাই, দুর্বলতা মনের মধ্যে এনো না, তোমরা দুঃখিত হয়েও না। বিজয় অবশ্যই তোমাদের আসবে, শর্ত একটা, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে যেতে পারো। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শর্ত। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ইমান অবশ্যই অন্তরের মধ্যে মজবুত রাখতে হবে, ইমানের ব্যাপারে দুর্বলতা আনা যাবে না।
যে দেশের মুসলমানরা নামাজই পড়তে চায় না, সেই দেশের মুসলমানদের ঈমান শক্ত থাকবে কেমনে? যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, ওই দেশের মুসলমানরা কি করে বিজয় লাভ করবে? যে দেশের লোকেরা সুদের ব্যবসা করে, ঘুষ খায়, ক্ষমতা থাকলে জবরদখল করে অন্যের জমি দখল করে, অন্যের পকেট মারে, তাহলে এদের উপর আল্লাহ পাকের নুসরত সাহায্য আসবে না। যদি আমাদের আল্লাহর সাহায্য পেতে চায়, তাহলে অবশ্যই আমাদের তওবা করে ভালো হয়ে যেতে হবে। আমি আমার সমস্ত যুবক ভাইদেরকে আহ্বান জানাই, আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও আমরা কাজা করব না, বলেন ইনশাআল্লাহ। মানুষের জন্য আল্লাহ তাআলা এই বিধান ফরজ করেছেন। সে বিধান কি? আন্নান নাফসা বিন নাফসি, জানের বদলাই জান, হত্যার বদলাই হত্যা। ফয়সালা কার? জোরাবাজে বলেন না কার? ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলায় চোখ। আপনি যদি কারো চোখ কানা করে দেন, আপনার চোখটা কানা করে দেওয়া হবে। ওয়াল আনফা বিল আনফি, নাক যদি কেউ ভেঙে দেয়, তার নাকটাও ভেঙে দেওয়া হবে। ওয়াল উজুনা বিল উজুনি, কেউ যদি কান কেটে দেয়, তার কানটা কেটে দেওয়া হবে। ওয়াস সিন্না বিস সিন্নি, দাঁতের বদলায় দাঁত, কেউ যদি কারো দাঁত ভেঙে দেয়, বিনিময়ে যে ভেঙেছে তার দাঁতটাও ভেঙে দেওয়া হবে। ওয়াল জুরুহা কিসাস, কেউ যদি কাউকে আঘাত করে, হুবহু সে আঘাত তাকে ফিরিয়ে দেওয়া হবে। এই ফয়সালা কার? আরো জোরে বলুন না কার? এবার আপনারা বলেন, এই আইন কি বাংলাদেশে চালু আছে? আরো চিল্লাই বলেন। চালু না থাকার কারণে দেশে চোরের মাত্রা দিন দিন বেড়েই চলছে, ডাকাতের মাত্রা বেড়ে চলছে, বৃদ্ধি পাচ্ছে, ডাকাত খুনিরা বৃদ্ধি পাচ্ছে। কত খুন হয়ে গেল বাংলার জমিনে, রাজনৈতিক হত্যাকাণ্ড হয়ে গেল। বিগত 16 বছরে যারা ক্ষমতায় ছিল, কত মানুষকে গুম করেছে, খুন করেছে, মিথ্যা মামলার আসামি বানাইয়া ফাঁসির কাস্টে ঝুলাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র ক্ষমতার মসনদে টিকে থাকার জন্য এই সমস্ত খুনিদের বিচার আমরা দুনিয়ার আইন দিয়ে করতে চাই না, আমরা কোরআন শরীফের আইন দিয়ে করতে চাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের আইন যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত না হয়, আল্লাহর কসম করে বলি, ওই সমস্ত জালেমদের সঠিক বিচার আপনারা কেউ করতে পারবেন না। কেন পারবেন না? একটা এক্সাম্পল দেই, দেখেন। এই যে হাদিকে যে অপরাধী ফয়সাল খুন করেছে সোটার, মাত্র বছর খানেক আগে অস্ত্র মামলায় সে গ্রেফতার হয়েছিল, অস্ত্র সহ গ্রেফতার হয়ে গেল। যে মামলায় সে গ্রেফতার হয়েছে সেই মামলাতে নর্মালি র্যাবের হাতে গ্রেফতার হয়েছে। তার তো 7 বছর তার কারাদণ্ড হওয়ার কথা, তার তো জামিন হওয়ার কোনো প্রশ্নই আসে না। ঠিক না ঠিক? মাত্র 3 মাসের মাথায় হাইকোর্ট থেকে তার জামিন হয়ে গেল।
প্রশ্ন হলো, এত বড় আসামি হাইকোর্ট থেকে জামিন পায় কি করে? সেখানে আইন উপদেষ্টার হাত ছাড়াই কি এত অল্প সময়ের ব্যবধানে এত বড় মামলা তো হাইকোর্টে ঘুরতেই 6 মাস লাগে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? কোন সুপ্রিম পাওয়ারে আইনজীবী এই লোকটাকে জামিন করিয়েছে? এই লোকটা যদি জামিনে বের না হতো তাহলে তো একটা মানুষ এর লোকের হাতে খুন হয় না। যাকে তাকে তারা জামিন দিচ্ছে, টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? এর সঠিক বিচার যদি দেশে না হয়, ওসমান হাদিও বলেছিল যে আমি জানি না আমার কবে মৃত্যু হয়, তবে আমাকে যদি কেউ শুট করে দেয় তাহলে অন্তত পক্ষে আপনার বিচারটা কইরেন। ওসমান হাদির একটা মানে বাণী আছে, আপনারা শুনেছেন। সে বলেছে আমাকে যদি খুনও করা হয় আপনারা অন্তত পক্ষে খুনির বিচারটা কইরেন, তা না হলে তো সমাজের মধ্যে আর এরকম মানুষ তৈরি হবে না। আমরা উসমান হাদিকের সেই কথাকে আমরা বাংলার জমিনে বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। এদের জন্য যদি আমাদের ঐক্যবদ্ধ হতে হয়, আমাদের ঐক্যবদ্ধ আবার হতে হবে। জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশ নতুন করে স্বাধীন হলেও স্বাধীনতার স্বাদ আমরা পাই নাই, কারণ আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্র এ রাষ্ট্রের প্রতিনিয়ত ক্ষতি সাধন করে যাচ্ছে। কথা ঠিক নেবে ঠিক? আমরা সেই সুযোগ আর দেব না বাংলাদেশকে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। হাদির খুনির বিচার হবে এবং গোটা পৃথিবী তাকিয়ে দেখবে, ইতিহাস সাক্ষী থাকবে। আল্লাহর কোরআন যেভাবে বলেছে, খুনের বদলায় খুন। এই ফয়সাল শুটার যেখানে লুকিয়ে থাকুক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, গোটা বিশ্ব পরিমণ্ডলে আপনার এত পরিচিতি আছে, এত বড় খুনি রাষ্ট্রের সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তিকে খুন করে ঠান্ডা মাথায় দেশ ছেড়ে বিদেশ পালিয়ে যায়, আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি তারা কানের মধ্যে তুলা দিয়ে বসে থাকে নাকি মুখের মধ্যে শিশু বাচ্চাদের ফিটার টানে? এটা আমাদের জানতে ইচ্ছা করে। এদেরকে যে লক্ষ লক্ষ টাকা বেতন দেন, ওই হাদির সাথে একটা ছেলে থাকতো, প্রশাসনে চাকরি করত, সেই ছেলেটা বলল যে আমার সোর্সের মাধ্যমে আমি জানতে পেরেছি হাদির উপরে অ্যাকশন হতে পারে, হাদিরকে আমরা সতর্ক করেছি। যেই সোর্স সরকারি চাকরি করেছে কয়েকদিন আগে, সেখান থেকে সে অব্যাহতি নিয়েছে। সেই ছেলে যদি তার সোর্সের মাধ্যমে কে হামলার টার্গেট, কে শিকার হতে পারে সেই খবর যদি তার কাছে থাকে, আপনি যে কোটি কোটি টাকা দিয়ে রাষ্ট্রের এই সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে পালতেছেন, এরা বসে বসে কার কথা শোনে? এরা কি বাংলাদেশটাকে একটা মৃত্যুপুরীতে পরিণত করে নিতে চায়? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, এই খুনি তাদেরকে অবশ্যই গ্রেফতার করে শাস্তি যদি দেওয়া না হয় তাহলে এই জাহাঙ্গীরকে কান ধরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মূল্যবান এই পদ থেকে বের করে দিতে হবে। কথা ঠিক না এবারে জোরে বলেন। আইন উপদেষ্টা তার আর চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতা নাই, স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতা নাই। কথা বলতে হবে ঠিক না ঠিক? এরকম আসামি জামিন পায় কি করে? আইন উপদেষ্টার ইশারা ছাড়া এমন কুখ্যাত সন্ত্রাসীর জামিন পায় কি করে?
জুলাই আগস্টের খুনিরা এখন পর্যন্ত নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, নিজের শহরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, জামাই আদরে আছে। কথা ঠিক না ঠিক? শত শত মানুষ, হাজার হাজার মানুষ এদেশে খুন হওয়ার পরে খুনিরা সীমানা পেরিয়ে দেশের বাহিরে গেল কি করে? আমরা যে শুনলাম সেনাবাহিনীর কাছে 600-র উপরে আসামি গ্রেফতার আছে, হঠাৎ করে দেখি এগুলো দেশ থেকে উধাও হয়ে গেছে। তাহলে খুনিদেরকে যারা দেশ থেকে পলাতে সাহায্য করে ওরাও তো খুনি, ঠিক না জোরে বলেন? গোটা দেশটাকে একটা বিশৃঙ্খলা পরিবেশ, একটা মৃত্যুপুরীতে ওরা পরিণত করেছে শুধু লোভ লালসার কারণে। এই জন্য সব ভয়কে আমাদের জয় করতে হবে। আমাদের ভিতরকার যে জুজুর ভয় আছে না, যে এই হবে সেই হবে, এগুলো দেখার সময় না। যদি চুপ থাকেন, আজকে হাদির পালা হয়েছে, কালকে আপনার পালা, পরশু আমার পালা, তরশু আমার ভাইয়ের পালা। এটা আমরা এই দেশে হতে দেব না ইনশাআল্লাহ। আপনারা কি ঐক্যবদ্ধভাবে হাদির খুনি এবং দেশের শত্রুদেরকে মোকাবেলা করতে পারবেন? এই হিম্মত আছে কার কার? আমি দু হাত দেখতে চাচ্ছি, কার হিম্মত আছে? আমার যুবক ভাইরা, আমাদের বক্তব্য বড় পরিষ্কার। তন্ত্রমন্ত্র আমরা বহু দেখেছি, ইনসাফ এই দেশে কায়েম হবে না। কারণ হলো গণতন্ত্র এই দেশে কি উপহার দেয় দেখেন। গণতন্ত্র এমন একটা সিস্টেম বিশ্বব্যাপী চালু করেছে, চোরের পক্ষেও আইনজীবী থাকে, খুনের পক্ষেও আইনজীবী থাকে, এমনকি ধর্ষকের পক্ষেও আইনজীবী থাকে। এটা কোনো সিস্টেম হলো? ধর্ষকের পক্ষে কেন আইনজীবী থাকবে আপনারা বলেন? খুনের পক্ষে কেন আইনজীবী থাকবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন বিচার হলো, দেখলাম খুনি হাসিনার পক্ষেও আইনজীবী আছে। অত খুনি হাসিনা যে কত মানুষকে খুন করেছে তার রেকর্ড তো সবার পকেটে পকেটে আছে, ঠিক না যদি বলেন? ও তার গোপনে হত্যা করে নাই, ও তো ওর যে হত্যাকাণ্ড এটা তো গোটা বিশ্ব দেখেছে, পৃথিবী দেখেছে, সবার পকেটে পকেটে রেকর্ড আছে। এমন খুনির পক্ষে মানুষ দাঁড়ায় কি করে? ঠিক না যদি বলেন? এই জন্য মহান আল্লাহ তার কোরআনে বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন। হত্যার বদলে হত্যা, এই বিধিবিধান কার্য করার মধ্যে রয়েছে তোমাদের জন্য বিরাট জীবন। কিভাবে জীবন হয় শোনেন, যে হত্যা করেছে খুনিকে যদি রাষ্ট্রীয়ভাবে খুন করা হয়, এই দৃশ্য যদি মানুষ দেখে তাহলে মানুষ আর খুন করতে সাহস পাবে না। ঠিক না বেঠিক জোরে বলেন? ওরা খুন করতে কেন সাহস পায় একটু লক্ষ্য করেন। এই যে ওসি প্রদীপ বাংলাদেশের এক সূর্য সন্তান মেজর সিনহাকে খুন করেছিল, মনে আছে আপনাদের?
এই যে এত বড় একটা মেধাবী সন্তানকে খুন করলো ওসি প্রদীপ এবং লিয়াকত, বাংলাদেশের আইনে ওদের ফাঁসির রায় হয়ে গেছে। ফাঁসির রায় হওয়ার পরে কিসের বাধায় এখনো পর্যন্ত ওদের ফাঁসি কার্যকর হচ্ছে না বলেন আপনারা? এদেরকে আদালতের মধ্যে, এদেরকে জেলখানায় আপনি গোস্ত পোলাও দিয়ে রান্না বাড়া করে খাওয়ায় ওদের জীবন বাঁচায় রাখবেন। যারা মানুষ খুন করেছে তাদের তো এই পৃথিবীর আলো বাতাসে বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। কথা বলে না কেন? কিন্তু এই খুনিগুলো কিভাবে এখনো পর্যন্ত জেলখানায় আছে? এদের খুনের বিচার হচ্ছে না কেন? এদের ফাঁসির রায় কার্যকর করা হচ্ছে না কেন? গণতান্ত্রিক সিস্টেম, কোনো এক আমলাতন্ত্র যদি ওটা আটকে আছে, কে এর ফাঁসির কার্যকর করবে? গভর্নমেন্ট যদি পরিবর্তন হয়ে যায় আর সেই সরকার যদি ভারতের গোলাম হয়, তাহলে দেখবেন ওসি প্রদীপের জামিন হয়ে গেছে, এদের আর ফাঁসি হবে না। লিয়াকতরা বের হয়ে যাবে, এদের আর ফাঁসি হবে না। এই জন্য আমরা বলি, আগামী সরকার যিনি হবেন তিনি ভারতের পা চাটা গোলাম হবেন না। ভারতের পা চাটা গোলাম কোন দলকে এদেশের মুসলমান আর কোনোদিন কিয়ামত পর্যন্ত ভোট দেবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। ভারতের সাম্রাজ্যবাদী শক্তির পক্ষে যারা থাকবে, ভারতের স্বার্থ যারা হাসিল করবে, ভারতের দাদা বাবাদের প্রশংসা যে এমপির মুখে শুনবেন, ভারতের প্রশংসা যে বুদ্ধিজীবীর মুখে শুনবেন, তার এই গলার মধ্যে জুতার মালা পরাই দিবেন। তার পক্ষে দেশের মুসলমান থাকবে না। বাংলাদেশ 1971 সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, কিন্তু 54টা বছর ভারতের দ্বারা নির্যাতিত হয়েছে।